চাঁদপুরের কচুয়ায় স্থানীয় চেয়ারম্যান কৃষকের জন্য সরকারের দেওয়া বিনামূল্যের সার বীজ পাচার করছেন বলে অভিযোগ করেছেন কৃষকদের একাংশ। অভিযোগ অস্বীকার করে চেয়ারম্যান বলছেন, কৃষক দিনের বেলা মাঠে কৃষিকাজে নিয়োজিত থাকেন, তাই রাতেই সার বীজ বিতরণের জন্য গোডাউন থেকে বের করা হয়। চাঁদপুর থেকে মোর্শেদ আলমের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
কচুয়া উপজেলার ১২ নম্বর আশরাফপুর ইউনিয়নে সরকারের বিনামূল্যে দেওয়া সার ৬০ জন কৃষকের মধ্যে বিতরণের কথা থাকলেও প্রথম দিন মাত্র ১৫ জনকে সার দেওয়া হয়। অভিযোগ, পরে রাতে জগৎপুর উচ্চ বিদ্যালয়ের গোডাউন থেকে সার পাচার করে অন্যত্র সরায় চেয়ারম্যানের সহকারী দুলাল চন্দ্র দেবনাথ।
ইউপি চেয়ারম্যানে কারে দেয় না দেয় এটাও কইতে পারি না আমরা। আসে শুনি ওই পর্যন্ত দেখি না মাল।
উনি হচ্ছে চেয়ারম্যান 4 বছর। এই যে আমরা আছি এ পর্যন্ত কখনো বলেনি সরকারি সার বা সরকারি বা কোনো কিছু।
কয়েকজন কৃষক সারাদিন ব্যাপী যে কাজ ছিল, কাজের পরিপ্রেক্ষিতে তারা রিকোয়েস্ট করে যে আজকে আমাদের ধান কাটা চলছে, আমরা এই মুহূর্তে না এসে সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যানের মাধ্যমে এবং আমার উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে তারা রাতের বেলায় বা একটু বিকালের দিকে তারা সংগ্রহ করতে চায়। ইউপি চেয়ারম্যান তার লোক মনোনীত প্রতিনিধি পাঠাইছে, উনি হয়তো তার কাজে ব্যস্ত ছিল।
অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত চেয়ারম্যান ও তার সহযোগী।
মাগরিব আজান দিয়েছে, আজানের টাইম দিয়ে ওনাদের 20-22 জন লোক ছিল, ওদেরকে বুঝ দিতে দিতে ওনারা সন্ধ্যে হয়ে গেছে, আলো বন্ধ হয়ে গেছে। তো এই অটোটা নিয়ে ওনারা যে 6 জন ছিল, আমি 6 জনকে মাল দিয়েছি, ওনার মাধ্যমে 6 জনকে আমরা আনছি। আপনি দেখেন, ওদের সাথে কথা বলে দেখেন ওনারা মাল নিচ্ছে কিনা বা ওনারা আসছে কিনা।
কোটা আমি 60 জনের ইয়ে পাইছি। গত শুক্রবারে এমপি মহোদয় আসছিল, উনি এটা উদ্বোধন করছে, আমার মালগুলাই দিয়ে দিছে তখন শুক্রবারে। আমি এনে রেখে দিছি এখানে, কিন্তু যারা নেবে লোক পাইতেছি না, সবাই কর্মব্যস্ত। এক হইলো দিনের বেলা হলো গরম কাজ, কেউ এই শুক্রবার থেকে এই পর্যন্ত গতকাল পর্যন্ত কেউ মাল নিতে আসতো না।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। Sudipta Mahmud, Channel I.